জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলে আপনাকে হার্দিক স্বাগতম। আশা করি রাধারানীর কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমাদের আলোচনার বিষয় আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত কথা। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী ব্রতের নাম কি? এই একাদশী ব্রত কবে পালন করতে হবে? সংকল্প কবে, কখন, কিভাবে করতে হবে? একাদশী ব্রতের দিন কোন কোন কাজ করা উচিত এবং কোন কোন কাজ করা অনুচিত? একাদশী ব্রতের দিন কী কী খাবার খেতে হবে এবং কী কী খাবার খাওয়া একেবারেই উচিত নয়? পারণ কবে, কখন, কিভাবে করতে হবে? এই সব বিষয় নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করা হবে। আপনারা সকলেই আমার পাশে থাকবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। যদি ভালো লাগে তবে প্লিজ একটা লাইক এবং একটা কমেন্ট অবশ্যই করবেন। আর আপনি যদি এই চ্যানেলের নূতন দর্শক হন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও পোস্ট করলে সবার আগে আপনার কাছে সেটি পৌঁছে যায়। আষাঢ় মাসে শুক্লপক্ষের একাদশী ব্রতের নাম শয়ন একাদশী। একে হরিশয়নী একাদশী বা দেবশয়নী একাদশীও বলা হয়। 2025 সালের 6ই জুলাই বাংলা 21শে আষাঢ় রবিবার হরিশয়নী একাদশী ব্রত পালন করতে হবে। কারণ বাংলা 20 আষাঢ় ইংরেজি 5ই জুলাই শনিবার সন্ধে 6টা বেজে 43 মিনিটে দশমী তিথি ছেড়ে একাদশী তিথি শুরু হচ্ছে এবং 21শে আষাঢ় অর্থাৎ 6ই জুলাই রবিবার রাত্রি 8টা বেজে 44 মিনিটে একাদশী তিথি শেষ হচ্ছে। তাই উদয়ন তিথি অনুসারে 21শে আষাঢ় ইংরেজি 6ই জুলাই রবিবার হরিশয়নী একাদশী ব্রত পালন করতে হবে। আর পালন করতে হবে সোমবার 22শে আষাঢ় ইংরেজি 7ই জুলাই পূর্বাহ্ন 9টা বেজে 29 মিনিটের মধ্যে। গোস্বামী মতে এবং নিম্বার্ক সম্প্রদায় মতের অনুগামী ভক্তবৃন্দ একই দিনে একাদশী ব্রতের উপবাস করবেন এবং একই দিনে একাদশী ব্রতের পালন করবেন। পারণ মন্ত্রটি হচ্ছে সংসার ক্লেশ দগ্ধস্য ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভাব। এই মন্ত্রটি বলে ইষ্টদেবের পুজো করে সেই প্রসাদ হাতে নিয়ে একাদশী ব্রতে পালন করতে হয়। একাদশী ব্রতের আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। সন্ধ্যের সময় শ্রীহরির কাছে সংকল্প করবেন। সংকল্প মন্ত্রটি হচ্ছে একাদশাং নিরাহার অহম অপরে হহনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভাবাচ্যুত। একাদশী ব্রতের দিন ব্রাহ্ম মুহূর্তে উঠে প্রাত্যহিক ক্রিয়াকর্ম সেরে স্নান করে ইষ্ট দেবতার পুজো করবেন।
একাদশী ব্রতের দিন গঙ্গা স্নান করার সুযোগ পেলে অবশ্যই গঙ্গা স্নান করবেন। ব্রতের দিন ঈশ্বরের নাম গান, ভজন কীর্তন, সাধুসঙ্গ করতে পারলে খুবই মঙ্গল হয়। গীতা পাঠ, ভাগবত পাঠ, রামায়ণ পাঠ, মহাভারত পাঠ বা যে কোনো ধর্মীয় গ্রন্থ পাঠ করতে পারলে তাতেও খুব পুণ্য হয়। ব্রতের দিন দান করা খুবই পুণ্যের কাজ। যে কোনো সদ্ব্রাহ্মণ বা কোনো দরিদ্র ব্যক্তিকে অন্ন, বস্ত্র বা অর্থ যে কোনো কিছু দান করতে পারলে তাদের সংসারে খুব মঙ্গল হয়। ব্রতের দিন কোনো মন্দিরে গিয়ে ভগবান দর্শন, ভগবানের পূজা বা মন্দির পরিক্রমা করতে পারলে তাতেও খুব পুণ্য লাভ হয়। একাদশী ব্রতের দিন কোনো ক্ষৌরকর্ম করবেন না, অর্থাৎ চুল, দাড়ি, নখ ইত্যাদি কাটবেন না, আমিষ আহার গ্রহণ করবেন না, মিথ্যে কথা বলবেন না, কাউকে শারীরিক বা মানসিক আঘাত দেবেন না, কোনো পরিশ্রমের কাজ করবেন না, তাহলে শরীর খারাপ হতে পারে এবং একাদশী ব্রতের উপবাস ভঙ্গ হতে পারে। একাদশী ব্রতের দিন নির্জলা উপবাস করতে পারলে অবশ্যই করবেন, আর তা না করতে পারলে ফল, জল, মিষ্টান্ন বা কিছু নির্দিষ্ট সবজি সেদ্ধ করে লবণ ও গোলমরিচ ছড়িয়েও গ্রহণ করতে পারেন। একাদশী ব্রতের দিন একাদশী ব্রত মাহাত্ম্য কথা অবশ্যই পাঠ করবেন বা শ্রবণ করবেন। এখন আমি দেবশয়নী একাদশী ব্রত কথা পাঠ করছি, আপনারা মন দিয়ে শ্রবণ করুন, কারণ একাদশী ব্রত কথা পাঠ করলেও যে ফল পাওয়া যায়, একাদশী ব্রত কথা মন দিয়ে শ্রবণ করলে একই ফল পাওয়া যায়। শ্রী শ্রী দেবশয়নী একাদশী ব্রত কথা। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এর মহিমাই বা কি? আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে বলে গিয়েছেন। আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রীব্রহ্মা বললেন, হে নারদ, এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণুব্রত পালন করা একান্ত আবশ্যক। যিনি এই পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করেন, তাকে নরকগামী হতে হয়। আষাঢ় মাসে শুক্লপক্ষের এই একাদশী দেবশয়নী একাদশী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর আগে সূর্যবংশে মান্ধাতা নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদের তিনি নিজের সন্তানের মতো পালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ, ব্যাধি, দুর্ভিক্ষ, খাদ্যাভাব অথবা কোনো অভাব ছিল না, অন্যায় ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো। কিন্তু এক সময় দৈব দুর্বিপাকে টানা 3 বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হলো না। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দানমন্ত্রের সাহা সধা ইত্যাদি শব্দও বন্ধ হয়ে গেল। এমনকি বেদপাঠও ক্রমশ বন্ধ হলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলেন, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নাড় বলা হয়, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের আর এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়িবর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছেন। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হন, আবার রাজার দোষেও রাজ্য বিনষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর ব্রহ্মাকে প্রণাম করে রাজা সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে গমন করলেন। এভাবে তিনি ব্রহ্মার পুত্র মহা তেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্যযুগ। এই যুগে সবাই বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করেন না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এই রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ, এই ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি দয়া করে আমাকে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসে শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে গেলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সঙ্গে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রতের প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হল। কিছুকালের মধ্যেই অন্নাভাব দূর হল। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজারা সুখী হলেন। এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই ব্রত পালন করা সকলেরই অবশ্যই কর্তব্য।
ভবিষ্যোত্তর পুরাণে এই যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদ রূপে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এতক্ষণ আপনারা দেবশয়নী একাদশী ব্রতকথা সম্বন্ধে শুনলেন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।